উত্তেজনা। ইসলামপুর বাজারের মূল সড়কের দুই পাশ জুড়ে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা দোকানপাট। আবারও সেনাবাহিনীর অ্যাকশন দেখল সিলেটবাসী। সিলেটে আবারও দেখা গেল সেনাবাহিনীর কঠোর অভিযান। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে নগরীর মেজরটিলার ইসলামপুর বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদে নামে সেনাবাহিনী। চৌত্রিশ বীর ব্যাটালিয়নের মেজর মুবিন উর রহমানের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে সকাল থেকেই বাজার এলাকায় দেখা যায় টানটান উত্তেজনা। ইসলামপুর বাজারের মূল সড়কের দুই পাশ জুড়ে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা দোকানপাট, পাকা ও অস্থায়ী ঘর, টিনের শেডসহ নানা ধরনের অবৈধ স্থাপনা একে একে উচ্ছেদ করা হয়। সেনাবাহিনীর সদস্যদের সরাসরি অভিযানে দোকানিরা তড়িঘড়ি করে মালপত্র সরিয়ে নেন। কেউ কেউ নিজেরাই দোকানের টিন ও কাঠের খুঁটি খুলে ফেলে নিরাপদ স্থানে নেন। অভিযানের খবর ছড়িয়ে পড়তেই ইসলামপুর বাজার এলাকায় ভিড় জমে উৎসুক জনতার। অনেকেই দাঁড়িয়ে ভিডিও ধারণ ও ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েন। তবে সেনাবাহিনীর কর্মকর্তারা বারবার মাইকিং করে জনতাকে নিরাপদ দূরত্বে সরে যেতে বলেন। পুরো অভিযান জুড়ে ছিল শৃঙ্খলাপূর্ণ পরিবেশ। অবৈধ দখলের কারণে দীর্ঘদিন ধরে বাজার এলাকায় যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, এই অভিযানের পর সেই চিত্র অনেকটা বদলে যেতে দেখা যায়। সিলেটে গত কয়েকদিন ধরেই সেনাবাহিনীর নেতৃত্বে বিভিন্ন এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। এর আগে হরিপুর বাজার, শাহপরান বাজার সহ নগরীর গুরুত্বপূর্ণ এলাকায় অবৈধ দোকানপাট ও স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। প্রতিটি এলাকাতেই অবৈধভাবে গড়ে ওঠা দোকান, চায়ের স্টল, ভাসমান বাজার এবং ফুটপাত দখলদারদের উচ্ছেদ করা হচ্ছে। এতে সাধারণ মানুষের ভোগান্তি কিছুটা হলেও কমবে বলে মনে করছেন নগরবাসী। তবে হঠাৎ উচ্ছেদের কারণে তারা বিপাকে পড়েছেন। অভিযান চলাকালে বাজারের বিভিন্ন স্থানে থাকা দোকানিরা একে অপরকে দ্রুত মালপত্র সরিয়ে নিতে তাগাদা দিতে থাকেন। দিনভর অভিযান চলাকালে ইসলামপুর বাজার এলাকার চেহারা বদলে যেতে দেখা যায়। কোথাও দোকানের টিনের চালা খুলে ফেলা হচ্ছে, কোথাও পাকা দেওয়াল ভেঙে ফেলা হচ্ছে, আবার কোথাও দোকানের কাঠ ও বাঁশের খুঁটি একের পর এক অপসারণ করা হচ্ছে। বাজারের পরিবেশে ছড়িয়ে পড়ে এক ধরনের আতঙ্ক, আবার অনেকের মুখেই দেখা যায় স্বস্তির ছাপ। কারণ দীর্ঘদিন ধরে দোকানপাট ও অবৈধ দখলের কারণে বাজার এলাকায় স্বাভাবিক চলাচল ছিল বাধাগ্রস্ত। এখন সেই জায়গাগুলো খোলা হতে শুরু করেছে। নগরীর সচেতন মহল মনে করছেন, সেনাবাহিনীর এই উচ্ছেদ অভিযান নগরীর শৃঙ্খলা ফিরিয়ে আনতে বড় ভূমিকা রাখবে।